তো হ্যালো বন্ধুরা, তো তোমাদের আজ একটা জিনিস দেখাবো যে তোমাদের ট্রাফিক পুলিশ তোমাদের যদি বাইকের চালান কেটে থাকে তো সেই চালানটা কি করে চেক করবে, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো প্রথমে আমি প্লে স্টোরে যাব। তো তোমাদের কার ইনফো লিখে সার্চ করতে হবে। তো দেখো এই অ্যাপসটা যেটা এসছে কার ইনফো আরডিও, তো এই অ্যাপসটাই তোমাদের ডাউনলোড করতে হবে। তো আমার ডাউনলোড করা আছে, তো এটা কেটে দিবে। তো এখানে আমি সার্চ আছে দেখো আরসি সার্চ, তো এখানেও দিবে। এখানে তোমাদের গাড়ির নাম্বার দিতে হবে। তো আমি মানে যেই বাইকে তোমাদের চেঞ্জ করবে চালান কাট মেরেছে কিনা ট্রাফিক পুলিশ, তো এখানে সেই গাড়ির নাম্বারটা দিতে হবে। তো আমি গাড়ির নাম্বারটা দিয়ে দিই। আমি গাড়ির নাম্বারটা দিয়ে দিলাম। তো এবার সার্চ করে করতে হবে। তো এই তো দেখো চলে এসেছে। তো এখান থেকে তোমাদের গাড়ির সব ডিটেলস দেখতে পাবে, এবং কি ট্রাফিক পুলিশ যদি তোমাদের চালান কেটে থাকে সেটাও দেখতে হবে। তো দেখো এখানে লেখা আছে চালান, তো এই চালানের জায়গায় তোমাদের যেতে হবে। তো দেখো আমার চালান কাটা নেই, তাই জন্য এখানে দেখায় না। তোমাদের যদি চালান মেরে থাকে ট্রাফিক পুলিশ তো এখানে দেখাবে। তো এখানে আমার গাড়ির অনেক ডিটেলস দেখতে পাবে, গাড়ির ইন্স্যুরেন্স ডেট এবং কি গাড়ির ওনার, এখানে সব কিছু দেখতে হবে। তো এটাই ভিডিওটা ছিল বন্ধুরা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।